আজ দাঁতন বীণাপাণি বালিকা উচ্চ বিদ্যালয়ে স্মার্টফোন ব্যবহারের ফলে শিশু বিবাহ এবং মানব পাচার শীর্ষক আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব জনাব শহীদ পারভেজ, পশ্চিম মেদিনীপুর দাঁতন পিএসের আইনি দায়িত্বে থাকা জনাব তীর্থ সারথী হালদার, বিডিও জনাব চিরঞ্জিত রায়, যুগ্ম বিডিও অরবিন্দ পাল, স্কুল পরিদর্শক জনাব কাজী মোল্লা, সমিতির শিক্ষা কর্মকর্তা জনাব বিশ্বজিৎ বাগ, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শ্রীমতী মনিকা টুডু, সভাপতি জনাব কনক পাত্র, পশ্চিম মেদিনীপুরের ডিএলএসএ অধিকার মিত্র শ্রী নীলাঞ্জন নন্দ এবং উক্ত স্কুলের শিক্ষার্থীরা। ডিএলএসএ পশ্চিম মেদিনীপুরের সচিব বাল্যবিবাহ, মানব পাচার, বাল্যবিবাহ নিষিদ্ধকরণ আইন দু হাজার ছয়, পক্সো আইন দু হাজার বারো, মেয়েদের জন্য ঘরের পরিবেশ সহ বিভিন্ন আইনি অবস্থান তুলে ধরেন। আইসি দান্তান জানান যে কিছু ঘটনা পুলিশ সুপারের কাছে রিপোর্ট করা হয়, কিন্তু বাল্যবিবাহের অনেক ঘটনা রিপোর্ট করা হয় না। দান্তান থানায় পুলিশ পালিয়ে যাওয়া মেয়েদের খুঁজে বের করে এবং আইন অনুসারে বাল্যবিবাহ অপরাধের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করে অভিভাবকদের সাহায্য করার চেষ্টা করে। বিডিও ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে অবহিত করেন এবং আঠেরো বছর বয়স পর্যন্ত তাদের বিয়ে না করার অনুরোধ করেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।